বসত ঘরে আগুন লাগিয়ে স্ত্রী ও তিন কন্যা সন্তানকে পুড়িয়ে মারার চেষ্টা অভিযোগে পুলিশের হাতে গ্রেপ্তার ঘাতক স্বামী। বসত ঘরে আগুন দিয়ে স্ত্রী ও তিন কন্যা সন্তানকে পুড়িয়ে মারার চেষ্টায় অভিযুক্ত ঘাতক স্বামী বিপ্লব চক্রবর্তী, বয়স 37, অবশেষে পুলিশের জালে। চাঞ্চল্যকর এই ঘটনাটি সংঘটিত হয়েছে গত শুক্রবার উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগর থানাধীন আলগাপুর গ্রামের 4 নম্বর ওয়ার্ড এলাকায়।
জানা যায়, আলগাপুর গ্রাম পঞ্চায়েতের 4 নং ওয়ার্ডের বাসিন্দা নমিতা গোস্বামী গত শুক্রবার দিনের বেলায় মায়ের ঘরে ঠাকুরের অনুষ্ঠানে যান। তখন মায়ের অনুরোধে নমিতা গোস্বামী তার তিন কন্যা সন্তানকে নিয়ে এদিন রাতে মায়ের ঘর থেকে যান। রাত ঠিক 1:30টা নাগাদ এলাকাবাসীদের চিৎকার চেঁচামেচি শুনে নমিতা গোস্বামী মায়ের ঘর থেকে বেরিয়ে দেখতে পান তাদের ঘরে দাউ দাউ করে আগুন জ্বলছে। তড়িঘড়ি খবর দেওয়া হয় ধর্মনগর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। তৎক্ষণাৎ অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে এলাকাবাসীদের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনলেও ততক্ষণে বসতঘরটি পুড়ে ছাই হয়ে যায়। ক্ষতিগ্রস্ত বাড়ির মালিক নমিতা গোস্বামী চক্রবর্তী জানান, পেট্রোল ঢেলে তার বসতঘরে আগুন লাগিয়েছে তার স্বামী বিপ্লব চক্রবর্তী। স্বামীর নির্যাতনের হাত থেকে বাঁচতে তিনি স্বামীর ঘর ছেড়ে মেয়েদের নিয়ে বাবার বাড়ি খালি জায়গায় টিনের ঘর তৈরি করে বসবাস করছিলেন। এর আগেও তার স্বামী বিপ্লব চক্রবর্তী তাদেরকে আগুন দিয়ে পুড়ে মারার চেষ্টা করেছিলেন। নমিতা গোস্বামী চক্রবর্তী তার তিন কন্যা সন্তানদের নিয়ে মায়ের ঘরে থাকায় তারা অল্পেতে প্রাণে বেঁচে গেছেন। পরবর্তীতে নমিতা গোস্বামী চক্রবর্তী ধর্মনগর থানায় ঘটনার সম্পূর্ণ বিবরণ দিয়ে অভিযুক্ত ঘাতক স্বামী বিপ্লব চক্রবর্তীর বিরুদ্ধে মামলা দায়ের করেন। পুলিশ লিখিত অভিযোগ পেয়ে 192/23 নম্বরের ভারতীয় দণ্ডবিধির 436 ধারায় মামলা হাতে নিয়ে তদন্তে নেমে পুলিশ ঘটনার সত্যতা নিশ্চিত করে ঊনকোটি ত্রিপুরা জেলার কুমারঘাট থানাধীন আশ্রমপল্লীর বাড়ি থেকে অভিযুক্ত ঘাতক স্বামী বিপ্লব চক্রবর্তীকে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করেছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
গতকালকে আমরা একটা কেস রেজিস্টার করেছি একটা কমপ্লেনের ভিত্তিতে। নমিতা চক্রবর্তী, আলগাপুর ওনার বাড়ি। উনি ওনার বসত ঘরে ছিলেন না, পাশেই ওনার মার বাড়ি ছিল, ওই ঘরে ওনার তিন বাচ্চা সহ ঘুমিয়েছিলেন। হঠাৎ করে পাশের বাড়ির মহিলা দেখতে পায় যে ওই বাড়িতে মানে একটা লোক আগুন লাগিয়ে পালিয়ে যাচ্ছে। তো যিনি সাক্ষী উনি চিনতে পেরেছেন ওই কে আগুন লাগিয়েছে। দেখা গেছে ওই যিনি কমপ্লেনান্ট নমিতা গোস্বামী, ওনারই হাজব্যান্ড বিপ্লব চক্রবর্তী, ওর বাড়ি কুমারঘাট থানার আন্ডারে আশ্রম পল্লীতে। তো ওইখানে সে থাকে। রাত্রিবেলা সে বাইক নিয়ে এসেছে, বাইক নিয়ে আসাটাও অনেকে দেখেছে, তারপর আগুন লাগিয়ে পালিয়ে যাওয়ার সময়ও দেখেছে। তো আমরা ওই বিপ্লব চক্রবর্তীকে আজকে আমরা অ্যারেস্ট করেছি।
কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে, স্যার?
আমরা কুমারঘাট থেকে অ্যারেস্ট করেছি। ওর যে মোটর বাইকটা নিয়ে এসেছিল, সেই মোটর বাইকটা আমরা সিজ করেছি। আগামীকালকে আমরা তাকে কোর্টে ফরওয়ার্ড করব।